দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ উনি জগতের লোকশিক্ষার জন্য যে শিক্ষা দিয়েছেন, ওনার একশো পঁচিশ বছরের জীবনী একটু পড়ে দেখবেন। যদি কেউ আমাদের সনাতন ধর্মের মাইথোলজি বুঝতে চায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জীবন দর্শনটা প্রত্যেকটি সনাতনীর পড়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলার কতটুকু ছিলেন? মাত্র বারো বছর ছিলেন। আর মথুরা লীলাও খুব বেশি না, বৃন্দাবন মথুরা লীলা দিয়ে পঁচিশ বছর, আর বাকি একশো বছরের অপ্রাকৃত লীলা করেছেন উনি। সেগুলো বর্তমান সোসাইটিকে ডেভেলপ করার জন্য আমাদের প্রত্যেকে জানা উচিত, ধারণ করা উচিত, তদ্রূপ কর্ম করা উচিত। পরমাত্মা রূপে যত অবতার এসেছেন, কৃষ্ণের মতো এত অসুর সংহার কেউ করেনি। কিন্তু আমরা সেগুলো নিয়ে প্রবচন করি কতটুকু? যত অবতার এসেছেন কৃষ্ণের মতো এত মঠ মন্দির কেউ প্রতিষ্ঠা করেননি। আমার জানা মতে আর্যাবর্তে উনি যতদিন ছিলেন এক হাজারের মতো মঠ মন্দির উনি নির্মাণ করেছিলেন। আর্যাবর্তের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেরিয়েছে। এই জন্য আমাদের মাইথোলজি স্টাডি করা দরকার। আমরা কৃষ্ণ কৃষ্ণ বলি ভালো, গলায় তুলসী মালা দিয়েছি, কৃষ্ণ নাম করি, কৃষ্ণ নামে অনুরাগ হয়, কিন্তু কৃষ্ণ তখনই সন্তুষ্ট হবে যদি কৃষ্ণের আচরণ শিক্ষাকে, চরিত্রকে আমি আমার বক্ষে ধারণ করি, হৃদয়ে ধারণ করি, তদ্রূপ কর্ম করি, তাহলেই ইষ্ট আমাকে কৃপা করবে। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলেছেন, নিজে আচরি ধর্ম অপরে শিখায়। আর গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যজ্জাতাচারিত শ্রেষ্ঠ তত্তদেব ইতর জন সযৎ প্রণামাম কুরুতে লোক ততনুবর্ততে। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মহাত্মাগণ, আচার্যগণ যাহা আচরণ শিক্ষা দিয়ে যায়, পরবর্তী প্রজন্ম তাহাই অনুসরণ করে, তাহাই ধর্ম বলে মনে করে। তাই আমাদের উচিত হচ্ছে পূর্বে পূর্বে আমাদের যে লোকাচার, কুলের আচার যাহা যাহা করেছেন এটি নেওয়া উচিত। কেন আমাদের দুবাহু তুলতে হয়, কেন আমাদের উলুধ্বনি দিতে হয়, কেন আমাদের শঙ্খধ্বনি দিতে হয়, কেন আমাদের তিলক দিতে হয়, এগুলো জানা উচিত। লোকাচার, পরম্পরা, কুলের আচার, এগুলো মান্যতা করতে হয়, এগুলো এমনি এমনি হয়নি। যেমন আজকে এক মা এসে আমার পায়ে জল দিচ্ছেন। এটি দুটি ব্যাখ্যা আছে। আমাদের দেহের পাঁচটি খণ্ড কি কি? একটি হচ্ছে মাটি, একটি হচ্ছে জল, একটি হচ্ছে অগ্নি, একটি হচ্ছে বায়ু, একটি হচ্ছে আকাশ। এই পাঁচটি তত্ত্ব শরীরের সর্বত্র আছে, কিন্তু কোথায় কোথায় আছে বেশি? অগ্নি তত্ত্ব আছে এই জায়গাটায় অগ্নাশয়, বায়ু তত্ত্ব আছে বক্ষে, মাটি তত্ত্ব আছে দেখবেন গোলাকার উরু, আর আকাশ তত্ত্ব আছে মস্তিষ্ক, জলতত্ত্ব ঠিক হাঁটু থেকে নিচ অব্দি আছে জলতত্ত্ব। তাই চরণে আমরা জল ঢালি। আরেকটি তত্ত্ব হলো বিষ্ণু চরণ কমল থেকে সৃষ্টি হয়েছিলেন মা গঙ্গা, তিনি বিষ্ণুই হলেন। তাহলে আমরা দেখতে পাই চরণ থেকে হরির সেই জলধারা সেটি সৃষ্টি হয়েছে। তাই আমরা চরণে কোন ব্রাহ্মণ আচার্য পণ্ডিত বৈষ্ণবকে আমরা চরণ কি করি? আমরা ধৌত করাই। দেখেন, আমরা এই প্রত্যেকটি কাজে আমরা যে দুবাহু তুলি, এরই একটি ব্যাখ্যা হচ্ছে সর্বধর্মান সর্বধর্ম সর্বধর্মান এখানে পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সবকিছুকে ত্যাগ করে আমার শরণাপন্ন হও, ভগবান বলেছেন। সেটি হচ্ছে ব্রহ্মচর্য ধর্ম, গার্হস্থ্য ধর্ম, বানপ্রস্থ ধর্ম, সন্ন্যাস ধর্ম, আর ভিতরের মধ্যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুদংশন সব ভগবানের কাছে অর্পণ করতে বলেছেন। ভগবান একবার শ্রীকৃষ্ণ ইন্দ্রপ্রস্থে গেলেন দেখা করতে, পঞ্চপাণ্ডব সহ সকলের সাথে দেখা করলেন। তা ভগবান যখন একটি ফুলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, ভগবানের তর্জনী অঙল একটু কেটে গেল, রক্তক্ষরণ হলো। ভগবানের তাই হয় নাকি? এটি লীলা। সাথে সাথে বোন সুভদ্রা ছোটাছুটি করছে, আমার দাদা কৃষ্ণের কি যেন হয়েছে। ওদিকে কুন্তি মাতা বলছেন, আমার বাসুদেব কৃষ্ণের কি হয়েছে। অনেকে ছোটাছুটি করছে। আর দ্রৌপদী পাঞ্চালী, উনি আর্যাবর্তের শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন। উনি কি করেছিলেন? নিজের আঁচলখানা ছিঁড়ে সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের তর্জনী আঙুলকে বন্ধন করে দিলেন। ভগবান কখনো কোনো ঋণ রাখেন না। ভগবান চলে গেছেন দ্বারকায়, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, ইনভাইট করা হয়েছে। আতিথেয়তার পর এবার একটি দাবা খেলার আয়োজন, পাশা খেলার আয়োজন করা হয়েছিল। পাশা খেলায় অঙ্গীকার করা হয়েছিল, হে যুধিষ্ঠির মহারাজ, আপনি এই চাল থেকে উঠে যেতে পারবেন না যতক্ষণ এই চাল শেষ না হবে।
প্রথম চালে জিতলেন, দ্বিতীয় চালে জিতলেন, তৃতীয় চালে হারা শুরু করলেন, চতুর্থ চালে যখন হারলেন, অঙ্গরাজ্য ইন্দ্রপ্রস্থ সব হারিয়ে ফেললেন, পঞ্চভ্রাতারাও তাকেও হারিয়ে ফেললেন, তারা সব দাসে পরিণত হলো। সর্বশেষ দাসী দ্রৌপদী দাসীতে পরিণত হলো। দুঃশাসনকে বললেন, দাসী দ্রৌপদীকে ডেকে নিয়ে এসো যেখানে আছে। দ্রৌপদী বুঝতে পেরেছিলেন অগ্নিকন্যা, তাই সে পলায়ন করলেন রন্ধনশালায়। দুঃশাসনকে বললেন, যদি স্বেচ্ছায় না আসে তাহলে রন্ধনশালা থেকে তাকে চুলির মুষ্টি ধরে হিড়ির করে টানতে টানতে নিয়ে এসো। যখন চুলির মুষ্টি ধরে হিড়ির করে টানছে, তখন দ্রৌপদী কি বলেছিলেন? হে পিতামহ ভীষ্ম, আপনি তো গঙ্গাপুত্র, পরশুরামকে পরাস্ত করেছেন, আপনি মৌন কেন? হে কুলের আচার্য, হে দ্রোণাচার্য গুরুশ্রেষ্ঠ, হে পঞ্চপাণ্ডবগণ, আপনারা নিরস্ত্র কেন? কেউ কোনো ভূমিকা নিচ্ছে না। তখন দ্রৌপদী কি করেছিলেন? এই বস্ত্রযুগল এক হাত দিয়ে আটকিয়েছিলেন রজগুণ দ্বারা, আর এক হাত এইভাবে করেছিলেন, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দ কৃপা করেন না, গোবিন্দ বলছি অ্যাবসোলিউটলি সারেন্ডার হয়নি, কারণ ফিফটি ভগবানের কাছে আর ফিফটি কি আমি নিজের বল বুদ্ধি দ্বারা পারবো। যখন আর পারছে না, দ্রৌপদী পাঞ্চালী অগ্নিকন্যা অর্ধমুদিত অবস্থায় চোখের বাড়ি ধারা বিসর্জন করছেন, আর দুবাহু তুলে গোবিন্দের কাছে সমর্পণ করলেন। গোবিন্দ সূক্ষ্ম শরীরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি বায়ু নৈরিত উধ অধ দশ দিক দ্বারা রক্ষা করিলেন। তাই যে কোনো ভাগবত ক্রিয়ায়, যে কোনো মন্দিরে, যে কোনো তীর্থে, যে কোনো দেবালয়ে ভগবানের কাছে দুবাহু তুলে সমর্পণ করবেন। নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।